ঘূর্ণিঝড়ে কেউ খাচ্ছে খিছুড়ি, কেউ থাকছে উপবাস, কেউ বৃষ্টি বিলাসে করছে আনন্দ, কারো কাল হয়ে দাঁড়িয়েছে সেই বৃষ্টির পানি। হ্যাঁ, এটাই এখন বাংলাদেশের চিত্র। কারণ যারা বড় বড় অট্টালিকায় থাকে তারা কখনো বুঝবে না নদীর পাড়ের ঝুপড়ি ঘরে থাকা লোকেরা ঘূর্ণিঝড়ের পর বৃষ্টি ও জোয়ারের পানিতে কত কষ্টে আছে। পাচ্ছে না খানা, ডুবে গেছে থাকার ঘর। তাই তো সব হারিয়ে ঝুম বৃষ্টিতে এক বৃদ্ধ অঝরে কাঁদছে, যার কান্নায় কেঁদেছে অনেকে। সেই বৃদ্ধার ভিডিওটি বেশ ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। জানা যায়, ঘূর্ণিঝড়ের তাণ্ডবে হাতিয়ার অসংখ্য মানুষ গৃহহীন হয়েছে। জোয়ারে ভেসে গেছে কোটি কোটি টাকার সম্পদ। হাতিয়ার স্বাভাবিকের চেয়ে সাত আট ফুট উচ্চতার জোয়ারে নিম্নাঞ্চলে পানি ঢুকে প্লাবিত হয়েছে। বেড়িবাঁধ না থাকায় নিঝুমদ্বীপ, ঢালচর ও চর খাসিয়া সম্পূর্ণ পানিতে তলিয়ে গেছে। এসব এলাকার প্রায় পঞ্চাশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বঙ্গোপসাগরের মুখে অবস্থিত হাতিয়ার সর্বদক্ষিণের জনপদ নিঝুমদ্বীপ ইউনিয়নের নয় হাজার পরিবারের প্রায় ত্রিশ হাজার মানুষ প্রবল জলোচ্ছ্বাসের কবলে পড়েছে। প্রায় তিন হাজার পাঁচশো কাঁচা ঘর সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে। একশো কিলোমিটার কাঁচা রাস্তার প্রায় ষাট ভাগই ক্ষতিগ্রস্ত হয়েছে। শতাধিক পুকুরের মাছ ও অসংখ্য গবাদি পশু পানিতে ভেসে গেছে। জমির ফসল সম্পূর্ণভাবে নষ্ট হয়েছে। এদিকে একদিকে মেঘনার ভাঙন, অন্যদিকে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে সব হারিয়ে নিঃস্ব মোহাম্মদ জাফর স্ত্রী সন্তান নিয়ে আছেন খোলা আকাশের নিচে। সোমবার সাতাশে মে বিকেলে ঘূর্ণিঝড় শেষে বাড়ি এসে দেখেন তার বসতঘর লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে। স্ত্রীর সহযোগিতায় উদ্ধারের চেষ্টা করলেও বিফলে যায় সে চেষ্টা। পার্শ্ববর্তী মানুষের সহায়তায় করেছেন রাত্রিযাপন। মোহাম্মদ জাফর হাতিয়া ইউনিয়নের চানন্দি ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের থানারহাট এলাকার বাসিন্দা। কেবল জাফর নয়, ঘূর্ণিঝড় রেমালে এমন অসংখ্য জাফরের বসতঘর বিধ্বস্ত হয়েছে। মোহাম্মদ জাফর ঢাকা পোস্টকে বলেন, কিছুই রক্ষা করতে পারেনি, নদী খেয়ে ফেলছে বসতঘর। ঝড় শেষে বাড়ি এসে দেখি সব লণ্ডভণ্ড। নদী ভাঙন রোধ হলে ভিটে মাটিতে থাকতে পারতাম, এখন নদীও গিলে খাচ্ছে আমাদের। আল্লাহ রক্ষা করা ছাড়া উপায় নেই। এদিকে উপকূল সহ দেশের বিস্তীর্ণ অঞ্চলের মোবাইল নেটওয়ার্ক অচল হয়ে গেছে, নেই ইন্টারনেটও। ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকার জনসাধারণ। রোববার রাত থেকেই অনেকে ফোনে আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হওয়ায় অচল হয়ে পড়েছে মোবাইল ফোনের প্রায় অর্ধশতাধিক নেটওয়ার্ক সাইট। সূত্র জানিয়েছে, রিমালে বিদ্যুৎ বিতরণ কোম্পানিগুলোর ক্ষতির পরিমাণ আটানব্বই কোটি টাকা। পঁয়তাল্লিশ জেলার আট হাজার চারশো দশটি মোবাইল টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে। একশো সেবাদাতা প্রতিষ্ঠানের নেটওয়ার্ক ক্ষতিগ্রস্ত হয়ে তিন লাখ গ্রাহক ইন্টারনেট সেবা থেকে বঞ্চিত হয়েছে।